প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মাল্টিলেভেল কার পার্কিং এলাকায় প্রবাসী কর্মীদের জন্য একটি প্রশস্ত ও আরামদায়ক ওয়েটিং লাউঞ্জ উদ্বোধন করেন। এইচএসআই এর নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, সকালে গণমাধ্যমকে আমরা ঘোষণা করতে পেরে সম্মানিত বোধ করছি যে মাননীয় প্রধান উপদেষ্টা ১৪ নভেম্বর সন্ধ্যায় বিদেশ থেকে ফেরার পর এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বিশ্ব জলবায়ু শীর্ষক সম্মেলন কনফারেন্স অব পার্টিস ২৯ কপ এ যোগদানের পর আজ আজারবাইজানের রাজধানী বাকু থেকে প্রধান উপদেষ্টার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। কামরুল ইসলাম বলেন, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএবি সম্মানিত প্রবাসী ও তাদের পরিবার সুবিধার্থে বিমানবন্দরের মাল্টিলেভেল কার পার্কিং এলাকার দ্বিতীয় তলায় একটি প্রশস্ত ও আরামদায়ক ওয়েটিং লাউঞ্জ ব্যবস্থা করেছেন। তিনি আরও বলেন, নতুন লাউঞ্জে একটি অপেক্ষার জায়গা, একটি শিশুর বিশেষ যত্নের ঘর, পুরুষ ও মহিলা উভয়ের জন্য নামাজের ঘর ও একটি যুক্তিসঙ্গত মূল্যের ক্যাফেটেরিয়া সহ বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আমরা আমাদের সম্মানিত যাত্রীদের এই সেবাগুলো পরিবেশন করতে পেরে গর্বিত।